পূর্ণিমা তীর্থ সরস্বতী বন্দি কালী করালিনী সত্যপীর উপকে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমার শরীরটা বটে একটু খারাপ, একটু জ্বর সর্দি যেরকম হয় সেরকমই হয়েছে। তো দেখে বুঝতেই পারছো বাড়িতে পুজো ছিল। আজকে আমাদের বাড়িতে ছিল সত্যনারায়ণ পুজো, সেটারই একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো তোমরা দেখতে থাকো। আর এখানে মা তো সব কাটাকুটি করছে, কী কী কাটা হয়েছে দেখে নিই চলো। এখানে আলুর দমের আলু কাটা হয়ে গেছে, টমেটো কাটছে, এখানে আদা রসুনের পেস্ট করবে বলে আদা কাটা হয়ে গেছে। তো চলো এবার গিয়ে আমরা ঠাকুরের ওখান থেকে ঠাকুরের বাসনগুলো নিয়ে নিই। আমাদের ওপরে ঠাকুর ঘরেতে তো সব ঠাকুরের বাসন থাকে। তো চলো, তোমাদেরকে আগেও আমি দেখিয়েছি আমাদের ঠাকুর ঘর, তো তোমাদের সঙ্গে একেবারে আমাদের ঠাকুর ঘরটাও শেয়ার করা হয়ে গেল। এই হচ্ছে আমাদের ঠাকুর ঘর। আর এখানে তো সব ফল টল সব কিছু আনা হয়ে গেছে। আর আমার মা এখানে সব বাসনগুলো বার করছিল, যেগুলো আমাকে বিয়েতে দিয়েছিল, তো সেগুলো দিয়ে পুজো হবে, সেই জন্য ওগুলো আমার তোলাই থাকে পুজোর জন্য। আর এদিকে দেখলাম ঠাকুরমশাইও চলে এসেছে। ওনাকে বলেছিলাম একটু লেটে আসতে, বাট উনি চলে এসেছে। তো এইখানে ঠাকুরমশাই জোগাড় করছিল, বদ্দিও হাতাহাতি করছিল, দিদা মাসি আর তারপরেই চলে এসেছিলো, একটু লেট হচ্ছিলো, তারপরে চলে এসেছে। এই যে এখানে ভাইয়া তো চলেই এসেছিলো আগে, মাসি ভাইয়া, তারপরে তো এখানে ছোটো ভাইও চলে এসেছে, তারপরে তো এখানে পুজোর জন্য। কচি বলো ডাবটা।
নহস খপা প্রবণ দিকপ্রতি ভূমিরা আকাশংস। না না, পাশাপাশি বসতে হবে।
সরে যা মাম, তুই এদিক দিয়ে যেতে হবে, তুই সরে যা ওর দিকে। হ্যাঁ,
দুজনকে পাশাপাশি বসতে। ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনাম উর্বারিবমিয় বন্দনা মৃত্যুষমুক্তি মমার্পিতাম। ওম নমস্তায়ং সর্বাল ভূমিরা আকাশংস খ চড়া খ মরা ব্রাহ্মণ। আপনি আসুন।
ওম নমস্তায়ং সর্বাত্রম্বিকায়ং দেবীপ্রায়ং বিঘ্ননায় কর্মাদিপুত্রপায়ং শ্রীচরণামিনুকম্পন নমস্তুতে। হেতগন্ধা পুষ্পায়ং চতুরাভ্যায়ং বিঘ্ননাহতি চতুরায়ং অনুনকম বাকরিস্ব জিজ্ঞাসা যমুনে চৈবম গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সারনিধিম কুড়ো। ছেড়ে দিন, দুটো ফুল নিন। আসন মস্তায় কল্প ধীমহি সারনিধিম কুরু অত্যাদিষ্ঠানম। 100 টাকা লাগবে খুঁজে, 100 টাকা উঠে যাবে না। আচ্ছা, এইভাবে বসতে হবে। আমাকে দেখো, আমার দিকে দেখো।
মাসির ফোন শোনা দে।
বিষ্ণুরমম তস্য তদ্ শ্রাবণে মাসে কর্কট রাশিস্যে ভাস্করে সবিতরে শুক্লাপক্ষে পূর্ণিমা তীর্থ দাস দাসী সর্বপ্রচ্ছন্তি পূর্বক গণপ্রতাদি নানা দেবতা সত্য নারায়ণ পূজা কর্মণি করিষ্যে।
দে, আমাকে ফোনটা দে।
আপদ বিপদ রক্ষার্থে অতুল ঐশ্বর্য কামনার্থে গৃহ শান্তি মনশান্তি কামনার্থে আর্থিক।
আর এখানে তো আমার হাজবেন্ড সব জায়গায় ধুনো দিচ্ছিল। পুজোটা কমপ্লিট এখনও হয়নি, একটু বাকি আছে, হোমটা বাকি আছে। তারপরে তো আমি বাবুকে চলে গেছিলাম ওপরে নিয়ে ঘুম পাড়ানোর জন্য। তো তারপর ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, দিয়ে আবার আমাকে ডাকলো যে হোম এখানে হচ্ছে, আমাকে লাগবে, কারণ আমিও যেহেতু উপোস করেছিলাম, পুজো দিচ্ছিলাম সেই জন্য। তো এখানে আমরা চলে গেছিলাম, আবার চলে এসেছি, এসে দেখলাম হোম তো স্টার্ট হয়ে গেছে।
ওম কৃষ্ণ পরমং পদম সদা প্রসন্ন দিবা চক্ষুরাদাত স্বাহা বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরমং পদম সদা প্রসন্ন সুরয়া দিবিবাচ পূজাম করি কর্মাণি করিষ্যে হোম কর্মাণি নমস্তুতে। আপদ বিপদ রক্ষার্থে অতুল ঐশ্বর্য কামনার্থে গৃহশান্তি মনশান্তি কামনার্থে সাংসারিক উন্নতি কামনার্থে সর্বাভ্যায়ম বিঘ্ননায়ম সত্যনারায়ণম নমস্তুতে। চতুর্বাহুনায়ম কর্মাণি দেব্যানি সদা। পান সুপারি সন্দেশ দিয়ে আসুন ওখান থেকে একটা।
বাল্মীকি আদি বন্দি মুনিগণ প্রণমিনু সত্যপীর নিয় হাসি নয়, যাহার কৃপায় হয় ভুবন অখিল। লক্ষ্মী সত্যপীর উপকেনা অপূর্ব কাহিনী শোনো শোনো সর্বজন হয়ে একত্রিত, যার যে বাইবে পর বনে বাঞ্ছানিল। গরিব ব্রাহ্মণ এক ছিল মথুরায়, ভিখানে শ্রী চরণে এস পুষ্পাঞ্জলি সমর্পণ। এখানে ওখানে তো আর দেওয়া সম্ভব না। হ্যাঁ, এর মধ্যে সর্বায় বিঘ্ননায় পরম দেবায় হস্তায় গ্রহীভূতায় চতুরায় সধানায় বিঘ্ননায় করং হস্তায় ভবতারিণী শুভ্র অগ্নি।
নেবে, নেবে, নেবে।
গৌর
এইটা যে আছে, বাচ্চাগুলোকে দেখে, বাচ্চাগুলোকে দেখে, ওরা দেখে।
গৌর প্রেমানন্দে
দেখে, দেখে, দেখে।
আচ্ছা, এইটা মনে হচ্ছে একটু ঠান্ডা হয়ে গেছে।
এবার আমাকে ধরতে হবে থালাটা।
তারপরে তো পুজো হয়ে যাওয়ার পরে পাড়ার সবাইকে গিয়ে আমরা প্রসাদ দিয়ে এসেছি, আমি আর আমার হাজবেন্ড গিয়ে। আর এদিকে এসে দেখলাম মা মাসি সবাই মিলে তো লুচি ভাজছিল। তো আলুর দম আর ডাল হয়ে গেছিলো, শুধু লুচিটাই ভাজছিল। তারপরে তো বাপিকে আমি বলেছিলাম আমার খুব জোর খিদে পাচ্ছে, তো বাপি এখানে দিচ্ছিলো আমাকে খাবারটা। তো আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, নিয়ে দেখলাম সবাই এখানে খেতে বসে গেছে। তো আমরা যখন শেষের দিকে কিন্তু আবার ব্রতের গল্পও হচ্ছিলো। তো চলো, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। নেক্সট ভিডিওয় দেখা হবে খুব তাড়াতাড়ি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো নেক্সট ভিডিওয় দেখা হবে। টাটা।